আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মূলত এই চ্যানেলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পাইকারি কম দামে কোথা থেকে কিনতে পারবেন তারই সন্ধান দিয়ে থাকি। আমি আজকে ঢাকার চকবাজারে চলে এসেছি। এখান থেকে আপনাদের আজকে আমি যে দোকানের সন্ধান দিব সেই দোকান থেকে আপনারা এন্টিকের বিভিন্ন ধরনের মেয়েদের প্রসাধনী যেমন গলার সেট, চোকার, সীতাহার, গাজরামালা, চুড়ি সহ অন্যান্য অনেক ধরনের কসমেটিক্স প্রোডাক্টই আপনারা এখান থেকে কিনতে পারবেন কম দামে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এই ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
তো আপনার হ্যাঁ আপনার দোকানের কি নাম?
আমার দোকানের নাম হচ্ছে বাংলা চুড়িঘর।
বাংলা চুড়ি ঘর।
জি।
লোকেশনটা একটু বলেন।
লোকেশন হচ্ছে আপনার নাসার ম্যানশন, চকবাজার ছোট মসজিদের পিছনে।
আচ্ছা, তো এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমার দোকানে শুধু বাংলা মাল, মানে বাইরের কোনো মাল বিক্রি করি না আমি, শুধু বাংলা দেশের আইটেম বাংলা বলে বিক্রি করি আর কি।
আচ্ছা,
এখানে আপনার চুড়ি সেট, তারপরে স্কার্ফ পিন, তারপরে হচ্ছে আপনার চৌকার, হ্যাঁ সীতাহার, হ্যাঁ বাংলার মধ্যে সব আইটেম পাবেন।
জুয়েলারির মোটামুটি অনেক ধরনের আইটেমই পাওয়া যায়।
জার্মান সিলভারের আইটেমগুলো বাংলা কপি করা, এগুলো আছে আপনার সেট আছে এদিকে, আবার জয়পুরি চুড়ি আছে, এইসব আইটেমের কিছু প্রোডাক্ট আছে, এখানে কিছু স্যাম্পল আছে, সেট আছে।
আচ্ছা,
আপনি একটা একটা করে দেখেন।
তো কিছু প্রোডাক্ট একটু আমাদের দেখান, একটু দামটা বলে দেন।
ঠিক আছে, আপনি আপনি সেটগুলো দেখেন, হ্যাঁ চোকারগুলো দেখেন, চোকারগুলো দেখেন, যেটা দেখেন এটা হচ্ছে আপনার দুশো দশ টাকা পিস, কালার হবে, হ্যাঁ
অনলি দুইশো দশ টাকা করে।
দুশো দশ টাকা,
তারপরে কি দেখাবেন? এর ভিতরে অনেকগুলি কালার হবে,
কালার আছে, এই যে দেখেন কালার আছে, জি এটা হচ্ছে দুশো দশ টাকা।
কালার আছে।
হ্যাঁ তারপরে হচ্ছে আপনার এটারও কালার হবে, হ্যাঁ এটা আরো কালার আছে, এটা একশো আশি টাকা পিস, একশো আশি টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? একশো আশি টাকা।
এখানে কিন্তু আপনার কালার চারটা না, কালার ছয়টা আছে এটা। এটা নেভি ব্লু আছে, গোলাপি আছে হালকা, হুম ছয়টা কালার হবে, একশো আশি টাকা।
প্রত্যেকটারই হচ্ছে চারটা পাঁচটা ছয়টা করে কালার পাওয়া যাবে। অনলি একশো আশি টাকা করে। তারপরে কি দেখাবেন?
তারপরে এটা আছে আপনি একশো সত্তর টাকা, একশো সত্তর আপনি, হ্যাঁ এই এই মালটা আমাদের সবচেয়ে বেশি রানিং মাল, এটা এটা একশো সত্তর টাকা।
এগুলো কত করে? একশো সত্তর টাকা করে। মাল্টি কালার একশো সত্তর টাকা করে।
হুম এটা কালার হবে, কালার দেওয়া যাবে, বিভিন্ন কালার আছে, একশো সত্তর টাকা।
অনলি একশো সত্তর টাকা করে।
তাহলে আপনি চোকার অনেক ডিজাইন তো সবগুলো দেখা সম্ভব না, বুঝছেন, অনেকগুলো ডিজাইন আছে।
এই এক এগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে একশো সত্তর।
একশো সত্তর টাকা করে। এরও কিন্তু অনেকগুলো কালার আপনারা পাবেন।
এই যে মালটা দেখেন, এটা হচ্ছে আপনি একশো আশি টাকা।
একশো আশি টাকা করে।
জি সেটা
আর এই যে বড় এগুলো কত করে?
এটা তো দেখাইলাম, এটা আপনাকে দেখাইছি।
আচ্ছা,
হ্যাঁ এটা চলে, এই যে ইয়ে আমাদের এই মালটা তো, এই যে এটা রানিং আছে একশো একশো হ্যাঁ একশো নব্বই টাকা।
এগুলো হচ্ছে গলার চোকার একশো নব্বই টাকা করে। এখানে কানের দুল, টিকলি, গলার সেটও পাওয়া যাবে।
এই যে মালটা দেন, এটা একশো নব্বই টাকা, একশো নব্বই।
এগুলো কত করে? একশো নব্বই টাকা করে।
এটা ছয়টা কালার, একশো ষাট টাকা পিস।
ছয়টা কালার পাওয়া যাবে, একশো ষাট টাকা করে। এগুলো কিন্তু দেখতে অনেক গর্জিয়াস আর হচ্ছে নতুন কালেকশন দু হাজার চব্বিশ সালে,
এটা আপনার কানের দুল, আর এগুলো একদম নিউ কালেকশন। ছোটো মালটা দেখো, ছোটো মালটা এটা দেখেন, এগুলো আপনার সত্তর টাকা পিস। চিক্স সেট, হ্যাঁ বাচ্চাদের চিক্স সেট।
মাত্র সত্তর টাকা পিস। হ্যাঁ, দামটা একটু বলেন। ওখানে
এই মালটা দেখতে পারেন, এটা রানিং আইটেম, কালার আছে প্রত্যেকটা ছয়টা কালার, ঠিক আছে।
ওখানেই থাকুক এমনি।
এটা আপনার দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
হ্যাঁ এই মালটা, এটা হচ্ছে একশো আশি টাকা, এটা হচ্ছে দুইশো টাকা, এটা একশো ষাট টাকা, ষাট টাকা।
তারপর দামটা বলে দেন একটু। একশো আশি টাকা। তারপর এটা দুইশো টাকা, একশো ষাট টাকা।
ওই মালটা নতুন মালটা নাম আছে, এই
কত করে?
এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটা একশো আশি। এই মালটা দাও, এই মালটা, এটা এটা নতুন মাল, এটা রেট বলে দাও,
নামার লাগবে না, ওখানেই থাকুক। আমি হ্যাঁ, কত করে এগুলো?
এটা দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। হ্যাঁ, ওখান থেকে দামটা বলে দেন।
কিছু শীতের রেট বলে দাও।
এটা হচ্ছে একশো আশি টাকা, একশো আশি।
কত? একশো আশি টাকা।
এটা একশো নব্বই, এটা হচ্ছে দুইশো, এটা দুইশো,
একশো নব্বই। তারপরে দুইশো, হ্যাঁ
হ্যাঁ
দুইশো দশ,
দুইশো দশ,
এই মামা,
আর এটা হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা,
এগুলো দুইশো টাকা করে।
হ্যাঁ
দুইশো টাকা করে।
এগুলো অনলাইন কাজ।
হ্যাঁ, তারপরে এখান থেকে একটু কিছু দেখান।
শাড়ি পিস আছে,
এই
হ্যাঁ, এগুলো
এগুলো হচ্ছে একশো বিশ টাকা আর কি প্যাকেট।
একশো বিশ টাকা। এগুলো হচ্ছে কি ব্রুশ।
হ্যাঁ, বিশ টাকা পিস শাড়ি পিন।
হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা, ছয় পিস একশো বিশ টাকা অনলি।
হ্যাঁ, শাড়ি পিন এগুলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা। ছয় পিসেরগুলো একশো বিশ টাকা। এটা আছে একশো দশ টাকা। হ্যাঁ, এর একটা আছে, এটা ছয়
একশো দশ টাকা চার পিস।
তিন হাজারের প্যাকেটে পাঁচ
পিস, ছয় পিসে একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা। তারপর দামটা বলেন।
হুম, ডর্জন এগুলো আছে একশো সত্তর টাকা ডর্জন।
একশো সত্তর টাকা ডজন।
হ্যাঁ, ডর্জন এগুলো আছে একশো সত্তর টাকা।
তারপর উপরেরগুলো
উপরেগুলো একই রেট সবগুলো মনে করেন।
আচ্ছা অনলি একশো পঞ্চাশ টাকা ছয় পিস, বারো
আর এটা আছে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ডর্জন, ডর্জন সব বারো পিস, বারো
এক ডজন বারো পিস।
বারো পিস একশো একশো পঞ্চাশ টাকা।
পিস একশো পঞ্চাশ টাকা।
তারপর এগুলো কত করে?
এগুলো একশো ছয় পিস।
এগুলো বারো পিস একশো বিশ টাকা, ছয় পিস একশো বিশ টাকা।
হ্যাঁ,
ভাই জি পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এগুলো কত করে ভাইয়া?
এটা পঁচানব্বই টাকা আর কি।
অনলি পঁচানব্বই টাকা করে,
হুম,
হ্যাঁ ইমরান ভাই বলেন।
অনলি পঁচানব্বই টাকা করে।
জি আলহামদুলিল্লাহ।
এর হচ্ছে অনেকগুলো এখানে ভেরিয়েন্ট আছে।
এই সেটগুলো দেখেন, এগুলো এগুলোর মধ্যে কালার হবে। ভাই কাস্টমার আছে, হ্যাঁ পরে ফোন দিই।
এগুলো কত করে?
এটা হচ্ছে দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা করে।
এই যে এটা দুশো ষাট, প্রত্যেকটা কালার হবে। এটা দুশো ষাট, এটা ডিজাইন হবে।
এগুলো দুইশো ষাট টাকা করে।
হ্যাঁ এটা হচ্ছে দুশো টাকা, এই মালটা দুশো টাকা পিস, কালার হবে পাঁচটা।
বিভিন্ন ধরনের কালারের হবে, ডিজাইনের হবে। অনলি দুইশো টাকা। অনেক কিন্তু গর্জিয়াস, দুইশো টাকা। পাঁচটা কালার পাবেন আপনারা,
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে মালটা দুশো টাকা, এগুলো নিতে পারে।
আপনারা একশো দেড়শো টাকা থেকে দুশো টাকার ভিতর অনেকগুলো ডিজাইন পাবেন, কালারও পাবেন। আর প্রত্যেকটা মালেরই হচ্ছে তিনটা চারটা পাঁচটা করে কালার থাকে।
আপনাকে একটা
অনলি একশো দশ টাকা করে।
এটা এভাবে ধরেন,
আপনি ধরেন একশো দশ টাকা করে।
এটা কালার আছে
কি কি কালার আছে? কালারটা তো হোয়াইট কালার,
আপনার হলো হোয়াইট, মানে বডি হোয়াইট, পাথর সাদা, আর হচ্ছে গোলাপি, আর ব্ল্যাক কালার, বডি ব্ল্যাক এর মধ্যে পাথরও ব্ল্যাক।
হ্যাঁ
এটা দেখে একটা, এক জোড়া দেখ,
আচ্ছা, এটা খুলতে হবে না, এমনিই দেখেন। একটা হচ্ছে একদম হোয়াইট আর একটা কালো।
খুলে দেখাইলে আপনার মানুষ ভালো করে দেখে। আর একশো দশ, তেরোশো বিশ টাকা ডর্জন, তেরোশো বিশ টাকা ডর্জন, ঠিক আছে।
প্রাইস কত পড়বে? একশো দশ টাকা করে। আচ্ছা,
আপনি এদিকে আসেন আরো।
আর এগুলো হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা করে।
জি, এগুলো একশো ষাট টাকা।
এগুলো কত করে? একশো ষাট টাকা করে ডজন, বারো পিস একশো ষাট টাকা করে।
হুম, বারো পিস।
এর ভিতরে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাল্টি কালারও আছে। এগুলো কত করে?
এগুলো হচ্ছে একশো টাকা।
একশো টাকা অনলি।
হ্যাঁ, বারো পিস দাম।
এগুলো একশো পঞ্চাশ টাকা
এটা একশো পঞ্চাশ টাকা। আপনি এই মালটা দেখেন বাচ্চাদের, এটা একশো টাকা পাতা, কালার আছে এখানে তিনটে আছে, আরো কালার এই চারটা।
পাতা অনলি একশো টাকা করে।
হুম, একশো টাকা।
এখানে কয়টা আছে?
এটা বেবিদের ছয়টা করে।
ছয়টা একশো টাকা।
এগুলো আরো কালার পাইবেন আসতে।
এরও হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের কালার পাবেন।
হুম,
ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এগুলো একশো ষাট টাকা করে। হ্যাঁ, একশো ষাট টাকা করে।
হ্যাঁ দেখিয়েছি একশো ষাট টাকা করে। আর হচ্ছে চুড়িগুলো
এটা হচ্ছে তিনশো ষাট টাকা বক্স।
তিনশো ষাট টাকা বক্স।
হুম, তিরিশ টাকা।
আর এক মুঠের দাম পড়বে কত? অনলি তিরিশ টাকা।
এটা আছে একশো বিশ টাকা বক্স, আট পিস।
আট পিস একশো বিশ টাকা।
হুম,
এটা কত করে পড়বে?
আপনার হচ্ছে ইয়ে পড়ে একশো বিশ বাঘ আট, আপনার পরে পনেরো টাকা।
ভাগ অনলি পনেরো টাকা করে পড়বে।
এরপরে ঝুমকা দেখবেন, হ্যাঁ একশো বিশ টাকা।
এগুলো কত? একশো বিশ টাকা করে।
এই যে এইসব ঝুমকাগুলো দেখতে পাবেন।
এগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে পঞ্চাশ এক জোড়া, ছয়শো টাকা ডজন,
এক জোড়া পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন। দেখি পাঁচশো চল্লিশ টাকা হচ্ছে ডজন পার পিস।
পাঁচশো চল্লিশ ডজন,
ওই যে এক জোড়া কত করে পড়ে?
পাঁচচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা করে পড়ে।
এটা হচ্ছে ছয়শো টাকা, পঞ্চাশ টাকা জোড়া। কালার দেওয়া যাবে, বডির কালার, পাথরের কালার সব আছে।
এর অনেক ধরনের আপনারা কালার পেয়ে যাবেন।
হুম,
এটা মাল্টি কালার, এক কালারেরও আছে।
আরো বহুত ডিজাইন আছে বুঝছেন, সবগুলো তো দেখেন না।
সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব নয়। আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। অনলি পঞ্চাশ টাকা করে।
এই যে এটা বাচ্চাদের চুড়ি ঝুমকা এলা,
হ্যাঁ, কত করে?
এটা হচ্ছে আপনি এগারোশো টাকা ডজন, আপনার বিরানব্বই টাকা পড়ে, বিরানব্বই টাকা।
এগারোশো টাকা ডজন। এর একটা পরে বিরানব্বই টাকা। এর অনেক ধরনের কালার আছে। এই যে
হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে, এই যে একটা আছে
রাখবেন না নিয়ে যাবেন? নিয়ে
এই যে অনলি পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকা।
দুইটা মালও বার।
হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন? এখানে কিন্তু চুড়ির হিউজ পরিমাণ কালেকশন আছে।
এদিকে দেখেন, এদিকে বড়দের,
হ্যাঁ
কি হয় না, মাল তো আজকে নেয়
এগুলো সব বড়দের চুড়ি।
ভাই, একটু দামটা একটু বলে দেন, মানে
নেন,
দাম তো এখানে আপনি একশো টাকা জোড়া, একশো টাকা মুট, একশো পাঁচ টাকা মুট, পঁচানব্বই টাকা মুট, আর বিভিন্ন ডিজাইন।
এক মুঠের দাম কত এটা একটু বলে দেন।
একশো টাকা মুট পড়বে।
একশো টাকা মুঠ পড়বে অনলি।
হ্যাঁ, এই যে এগুলো দেখেন, আপনার হলো এক প্যাকেট ছয়শো, দর্জন বারোশো, ঠিক আছে।
রাখুন।
এক দর্জনে ছয় ছয় পিসের নিচে নাই, কোনো মানুষ যদি ছয় পিসের নিচে চায় দেওয়া যাবে না।
হ্যাঁ
নিতে হলে আপনার এক কালারে ছয় পিস নিতে হবে, তিনটা size, two four two six two eight.
আচ্ছা, নিলে এর একটা বক্স নিতে, এর একটা পাতা নিতে হবে।
হ্যাঁ, একটা এক পাতা নিতে হবে।
কালার দেওয়া যাবে, প্রত্যেকটা মালের কালার আছে, সাইজ আছে।
মেমো ভিতরে দিয়ে দিলাম না।
এগুলো কত করে পড়বে মোট?
এটা একশো টাকা।
একশো টাকা করে মোট পড়বে। এর কিন্তু অনেক ধরনের সাইজ ভাইয়েরা দিতে পারবে, যে সাইজে নিতে চান।
এটা আপনাকে একটা মাল শুধু খুলে দেখায়, এটা একশো পাঁচ টাকা।
হ্যাঁ, অনলি একশো পাঁচ টাকা।
এ সাইজ তিনটা, two four two six two eight.
তিনটা সাইজ, কী কী size আছে? Two four two six two eight, only একশো টাকা। এর কিন্তু আপনার অনেক ধরনের কালার পেয়ে যাবেন।
শুধু ও মাল এত কম কা
ভাই আজকে মাল নেন। এটা এটা একশো দশ টাকা পিস।
হ্যাঁ ভাই, এগুলো কত করে? একশো দশ টাকা, ছয়টা কালার।
এটা কালার আছে ছয়টা। এটা আছে একশো পঞ্চাশ,
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
কালার ছয়টা।
সবগুলোরই হচ্ছে ছয়টা করে কালার পাওয়া যাবে।
হ্যাঁ, ছয়টা করে কালার আছে। এটা একশো চল্লিশ, একশো চল্লিশ।
এগুলো কত করে? একশো একশো চল্লিশ টাকা,
হ্যাঁ, এটা একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
এটা হচ্ছে ষাট টাকা,
এটা হচ্ছে অনলি একশো ষাট টাকা, শুধু ষাট টাকা,
শুধু ষাট টাকা। এটা হচ্ছে শুধু ষাট টাকা, কালার আছে দশটা।
শুধু ষাট টাকা। কালার হচ্ছে দশটা পাবেন।
আপনি আবার কোন গনেন না, আবার কোন আপনি গণবেন না, গণি নেবেন না,
এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা,
পুরা টাকা গনেন, পুরা টাকা
এটা হচ্ছে একশো বিশ,
একশো বিশ টাকা,
একশো বিশ। এটা হচ্ছে একশো দশ টাকা, কালার আছে ছয়টা। এটা একশো চল্লিশ টাকা।
গনেন না। আপনি
এটা হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা,
হুম, সবগুলো কালার আছে। এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা অনলি।
হুম, এই মালটা আছে একশো চল্লিশ টাকা, কালার আছে ছয়টা।
হাজার, দুই হাজার, তিন হাজার
একশো চল্লিশ টাকা, কালার ছয়টা পাবেন।
এটা লিখলাম, হ্যাঁ
ওখান থেকে একটা দেখেন,
এটা দেখান একশো বিশ টাকা।
দেখি না অনেক
একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা।
এটাও হচ্ছে একশো বিশ টাকা, এটা হচ্ছে একশো বিশ
হ্যাঁ,
চলবো।
টাকা। এর অনেকগুলো কালার পাবেন। চুড়িগুলো কত করে?
এগুলো হচ্ছে বারোশো বিশ টাকা, একশো দুই টাকা মোট,
এক মুঠি কত?
একশো দুই টাকা।
একশো দুই টাকা করে পড়বে। এর হচ্ছে আপনারা অনেকগুলো কালার পাবেন।
এগুলো আছে পাঁচচল্লিশ, এগুলো আছে এগারোশো বিশ টাকা, বিরানব্বই টাকা মোট।
কত করে? বিরানব্বই টাকা মুঠ পড়বে।
লাল চলে, ব্লু চলে, ব্লুও চলে,
হচ্ছে এগুলো ওই বালা কি, এগুলো কত করে?
হ্যাঁ, বালা। এটা হাজার আশি টাকা।
হাজার আশি টাকা হচ্ছে, মানে কয় জোড়া?
নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা আপনার জোড়া পড়বো।
জোড়া নব্বই টাকা। হ্যাঁ, এগুলো কত করে মুঠ পড়বে?
এগুলো পাঁচচল্লিশ টাকা মোট পড়বে।
পঁয়তাল্লিশ টাকা এক মুঠ পড়বে। এগুলো হচ্ছে সবই কি পঁয়তাল্লিশ টাকা করে?
হ্যাঁ, সবই পঁয়তাল্লিশ টাকা করে।
এগুলো হচ্ছে সব পঁয়তাল্লিশ টাকা। আপনারা অনেক ধরনের কালার আর ডিজাইন পাবেন।
দাম বাড়তেও পারে কমতেও পারে, বলে দেন।
হ্যাঁ, এই উপরেগুলো কত করে?
ওপরটা সত্তর টাকা,
সত্তর টাকা করে। এগুলো সব হচ্ছে সত্তর টাকা করে। এগুলো সত্তর টাকা করে, মোট সত্তর টাকা করে।
মোট সত্তর টাকা।
তো ভাইদের এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
আপনারা এখান থেকে যদি মাল নেন, ঠিক আছে, আমাদের এই মালগুলো কিন্তু কমে আবার বাড়ে দাম, ঠিক আছে। আমি আপনাদের ফোনে একটা রেট বলছি, অনেক সময় রেট আরো কমতেও পারে, আবার অনেক সময় রেট বেড়ে যায়, কারণ এগুলো হচ্ছে আপনার ম্যাটেরিয়ালসের আইটেম, ঠিক আছে।
হ্যাঁ
অনেক সময় ওই ফেসবুকে বা ইউটিউবের ভিডিওর কারণে ভাই আপনি মালটা একশো পাঁচ টাকা বলছেন, এখন একশো দশ টাকা কেন, এই সমস্যাগুলো হয়, এর দাম ওঠানামা করে।
হ্যাঁ, দাম একটু ওঠানামা করে।
আর আপনারা পাইকারি, আমরা পাইকারি সেল দিই, আপনারা নিতে পারবেন। আর আমাদের কোনো ইয়ে নাই, ওই যে কন্ডিশনের সিস্টেম নেই, আপনি যা নেবেন নগদ নেবেন।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ভাইয়াদের কার্ড, বাংলা চুলিঘর।
গ্রামীণ গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ।
তো আপনারা যারা নেবেন এইখানে হচ্ছে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।